নমস্কার বন্ধুরা, Rupali's Kitchen and Vlogs সবাইকে স্বাগত। আজকে কিন্তু কোনো ফুড ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে চলে এসেছি সজনে ডাঁটা। তো দেখো, সজনে ডাঁটাগুলোকে আমি একটু ঝলসে নিয়েছিলাম, আর 8 থেকে 10টার মতো সজনে ডাঁটা একটু টুকরো করে কেটে গ্যাস ওভেনের মধ্যেই আমি ঝলসে নিয়েছি 4-5 মিনিট সময় নিয়ে। আর আজকে রান্নাটা কিন্তু করছে আমার হাজব্যান্ড। তো ঝলসানো সজনে ডাঁটাগুলোকে দেখো এইভাবে মাঝখান থেকে চিড়ে নিয়ে এর ভেতর থেকে যে বিচিগুলো রয়েছে সেগুলো আর সার অংশটা বার করে নিচ্ছে আমার হাজব্যান্ড। তো এভাবে কিন্তু সজনে ডাঁটার রান্না করে খেতে পারো, সেটা কিন্তু সত্যি অসাধারণ হয়। আর এই সিজনে সজনে ডাঁটাগুলো না একটু পেকে যায়, মানে একটুখানি মোটা মোটা হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো অনেকেই সেই শক্ত ডাঁটাগুলো খেতে চায় না। এভাবে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু এটা সত্যি একটা লোভনীয় পদ হয়ে যাবে। দেখো, সমস্ত সজনে ডাঁটাগুলো থেকে এভাবে একটা চামচের সাহায্যে কিন্তু ভেতরের অংশটা আমার হাজব্যান্ড বের করে নিচ্ছে। রেসিপিটা সত্যিই খুব ভালো হয়, আর এটা রান্না করাও একদম সহজ, খুব অল্প তেল মশলায় হয়েও যায়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে এটা খেতে। তো দেখো, সমস্তগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছেন উনি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর এবারে পেঁয়াজটাকে ভাজা ভাজা করা হচ্ছে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না, জাস্ট একটু ট্রান্সপারেন্ট হবে ততক্ষণেই কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। খুব মাঝারি আঁচে কিন্তু রান্নাটা করা হচ্ছে, খুব বেশি আঁচ বাড়ানো যাবে না। এবারে দিয়ে দেওয়া হচ্ছে এলাচ, 4টে ছোট এলাচ একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিলেন উনি, আর দিলেন দুটো লং। এলাচ আর লংটা দিয়েও কিন্তু খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বুঝতেই পারছো পেঁয়াজটা ট্রান্সপারেন্ট কিন্তু হয়ে গেছে অলরেডি। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সেই সজনে ডাঁটার ভেতরের অংশগুলো, সেই বিচিগুলো আর যে সার অংশটা সেটা সমস্তটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো আর লাল লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুনের মতো, এটা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো। এবারে এর মধ্যে যাবে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি কিন্তু অনেকগুলো দিচ্ছেন উনি, কারণ উনি ঝাল খেতে ভীষণ পছন্দ করেন। তোমরা কিন্তু লঙ্কা কুচিটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এবারে ভালো করে সমস্তটা মিশিয়ে দিচ্ছেন আর একটুখানি ভাজা ভাজা হতে দেবেন উনি, কারণ নাহলে কাঁচা মশলার একটা গন্ধ থেকে যাবে। তো উল্টে পাল্টে সুন্দর করে দেখো নেড়ে চেড়ে দিচ্ছেন উনি। এবারে এর মধ্যে যাচ্ছে লবণ, লবণটা অবশ্যই স্বাদ মতো। লবণটা দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করার পালা।
রান্নাটা হতে কিন্তু একদমই খুব বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে যায়। তো এবারে গেল 1/4 টিস্পুনের মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করার পালা। সমস্ত রান্নাটাই কিন্তু হচ্ছে মাঝারি আছে। তো ভালো করে একটু সমস্ত মশলাগুলোকে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি হচ্ছে দুটো মাঝারি সাইজের টমেটো একটু ছোট টুকরো করে কেটে উনি দিয়ে দিলেন। সামান্য একটু মিশিয়ে দিতে হবে সমস্ত কিছুর সঙ্গে টমেটো কুচিগুলোকেও। এখন দেওয়া হবে এর মধ্যে জল। জল কিন্তু হাফ কাপ, তার বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। হাফ কাপ জল দিয়ে সুন্দর করে সমস্তটা মিশিয়ে একটুখানি ঢেকে এটাকে রান্না করতে হবে। তাতে করে টমেটোগুলো একদম নরম হয়ে যাবে। তো সমস্তটা মেশানো হয়ে গেছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট একটুখানি রান্না করে নিতে হবে। তো দিয়ে দিলেন উনি ঢাকনাটা। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নেওয়া হলো। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, যদিও এর মধ্যে কিন্তু আরও একটা ইনগ্রিডিয়েন্টস উনি অ্যাড করবেন। তো দেখো একটুখানি কিন্তু জল জল রয়ে গেছে, চাইলে কিন্তু এভাবেও খাওয়া যেতে পারে, একটু ঝোল ঝোল থাকলেও খাওয়া যেতে পারে, তবে উনি কিন্তু এটাকে শুকিয়ে নেবেন একদম, কারণ আমরা একটু ড্রাই ড্রাই খেতেই পছন্দ করি। এবারে এর মধ্যে যাচ্ছে ধনে পাতা কুচি, খুব সামান্য পরিমাণে ধনে পাতা কুচি গেল এর মধ্যে। ধনে পাতা কুচিটা দেওয়ার ফলে না এর টেস্টটা আরও বেড়ে যায় কিন্তু। ভালো করে সব কিছুকে মিশিয়ে যতক্ষণ না পর্যন্ত জলটা ড্রাই হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। তো দেখো অনেকটাই কিন্তু জলটা শুকিয়ে গেছে। এবার জাস্ট এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। আমি কিন্তু এটাকে ভাতের সঙ্গে পরিবেশন করেছি এবং দারুণ হয়েছে খেতে। তোমরা চাইলে রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারো। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আজ এ পর্যন্তই, টাটা।